ডাকিস নাই তুই? ডাকিস নাই? তাইলে কে শোনে নাই কিসের জন্য? ম্যাম হেডফোন লাগাইছে কানে, পরে আর চিল্লাইছিস আরো?
হ্যাঁ।
শোনে নাই তবু? আমরা যদি না দেখতাম তোকে? এইখানেই রাখতো, তাইলে কালকে বাড়ি যাইতিস।
কানে হেডফোন লাগানো অবস্থায় স্কুল ছাত্রকে স্কুলের ভিতরে ভরে দিয়ে চলে গেলেন শিক্ষিকা এবং ফিরলেন না আর। ছাত্রটির কি অবস্থা হলো? 3 ঘন্টা ধরে ক্রমাগত স্কুলেই বন্দি থাকলো ছেলেটি। বছর 6-এর কিংবা 7-এর হবে। চোখ মুখ ভয়ে ক্ষতিগ্রস্ত, দেখে মনে হচ্ছে ভীষণ ভয় পেয়েছে। স্বাভাবিক, স্কুলে একটি বাচ্চা ততক্ষণই ভালো থাকে যতক্ষণ স্কুলের পরিবেশে তার বন্ধু বান্ধব থাকে, তার টিচার থাকেন কিংবা স্কুলে আরো অনেক মানুষজন থাকেন। কিন্তু যেই মুহূর্তে স্কুলের ছুটির ঘন্টা বাজে, দেখবে ব্যাগপত্র নিয়ে কে আগে স্কুল থেকে বেরোতে পারবে সেই চিন্তায় মগ্ন হয়ে ছুট্টে বেরিয়ে আসে বাচ্চা বাচ্চা শিশুর দল। এবং সেদিন সবাই বেরিয়ে গেলেও এই 6 বছরের ছেলেটি স্কুল থেকে বেরোতেই পারল না। ঘটনা শুনলে আপনি চমকে যাবেন। আলিপুরদুয়ারের চেপানি 2 নম্বর বিএফ স্কুলে এক টিচার ছিলেন, যিনি মহিলা, কানে হেডফোন লাগিয়ে স্কুল থেকে নির্দ্বিধায় বেরিয়ে চলে এলেন। সেখানে যে একটি ছাত্র এখনো রয়েছে সে বিষয়ে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। এদিকে ছাত্র চেঁচিয়েই চলেছে, টিচার আমায় খুলে দিন, আমায় বাঁচান। কানে তো হেডফোন, শুনতে পাবে কি করে? একটি ছাত্রের কান্না কান পর্যন্ত পৌঁছানোর জন্য একটি টিচারকে শুধু যে কান থেকে হেডফোন খুললেই হয়ে যায় তা কিন্তু নয়। একজন শিক্ষিকাকে হয়ে উঠতে হয় মা, আর একজন শিক্ষককে হয়ে উঠতে হয় বাবা। বাবা মায়ের মতন স্নেহশীল না হয়ে উঠলে কখনোই সেই শিশুটির সঠিক শিক্ষক বা শিক্ষিকা হওয়া ইম্পসিবল। এই যে ছাত্রটির চোখে মুখে এত ভয়ের ছাপ, 3 ঘন্টা ধরে সে স্কুল চত্বরে বন্দি থাকলো এবং অবশেষে উদ্ধার হলো গ্রামবাসীদের হাতে, এর দায় কার? সরকার কি এর দায় নেবে? এই স্কুলের এই শিক্ষিকার উদ্দেশ্যে দুটো কথা না বললেই নয়। আমি জানি না আপনি কিভাবে চাকরিটা পেয়েছেন, আদৌ এই চাকরিটার প্রতি আপনার কোনো রকম দায়বদ্ধতা কিংবা কোনো রকম কর্তব্যশীলতা আছে কিনা। যদি সত্যিকারের কর্তব্য থাকতো তবে অবশ্যই আপনি আরো একটু সচেতন হতেন। কি করে পারলেন একটা 6 বছরের বাচ্চাকে স্কুলের মধ্যে একা ফেলে রেখে যেতে? একবারের জন্য মনে হলো না আর একবার চেক করে দেখি কেউ ভিতরে রয়ে গেল না তো? আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদেরকে দায়িত্ব দেওয়া হতো নিজের নিজের রুমের জানলা নিজের নিজেরকে বন্ধ করতে হবে। আমরা আমাদের স্কুল ঘরের জানলাগুলো নিজেরা বন্ধ করতাম, তারপরে যিনি তালা লাগানোর লোক ছিলেন তিনি আবারও একবার চেক করতে আসতেন যে কোনো বাচ্চা বা কোনো মেয়ে স্কুলে রয়ে যায়নি তো।
এখনকার শিক্ষকদেরকে, সবাইকে বলবো না, কিছু কিছু শিক্ষক শিক্ষার প্রতি এতটাই উদাসীন, আমার মনে হয় যে তারা শিক্ষিকা না হয়ে আরো একবার তাদেরকে ছাত্রছাত্রীর লেভেলে নামিয়ে আনলে বোধহয় ভালো হতো, কারণ তাদের আরো শিক্ষার দরকার আছে। এই সমাজে শিক্ষক শিক্ষিকার প্রতি বাবা মায়ের একটা অগাধ বিশ্বাস থাকে, একটা ভরসা থাকে যে আমরা ছেলেদেরকে স্কুলে পাঠাচ্ছি বা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি, শিক্ষক শিক্ষিকারা আমাদের সন্তানদেরকে সুস্থভাবে সাবধানে রাখবেন, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করবেন। কিন্তু আপনারা তো এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন বাচ্চাদেরকে। আজকে যদি এই বাচ্চাটা ভয় পেয়ে মারা যেত, তাহলে তার দায় কে নিত? আপনি নিতেন না আমার দেশের সরকার নিত? এই ভিডিওটা মেইনলি আমি আমার সরকারকে উদ্দেশ্য করেই বানাচ্ছি। টিচার নিয়োগের ক্ষেত্রে আরেকটু কড়া হন, এইভাবে যাকে তাকে চাকরি দিয়ে শিক্ষিকা তৈরি করে দেবেন না। শিক্ষিকা হওয়ার জন্য যে ন্যূনতম যোগ্যতাগুলো প্রয়োজন, শিক্ষিকা হওয়ার জন্য যে ন্যূনতম নীতিশীলতা প্রয়োজন, ন্যায়বোধ প্রয়োজন, দায়বদ্ধতা প্রয়োজন, সেরকম দেখে দেখে তবেই এদেরকে টিচার হিসেবে নিয়োগ করুন। এখন তো পেপারে পড়ি, খবরের চ্যানেলে দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখি যে টাকার বিনিময়ে প্রচুর টিচার নিয়োগ হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই উদাসীন টিচারগুলোর জন্য এই টাকা দিয়ে ভর্তি করাটাও এক পক্ষে দায়ী। মানে তারা তো এই চাকরিটার মূল্যই বোঝে না, তারা তো জানেই না যে কিভাবে কষ্ট করে একজন শিক্ষক হতে হয়। টাকা ফেলো আর চাকরি নাও, এরকম একটা মেন্টালিটি হয়ে গেছে সমাজের কিছু সংখ্যক মানুষের, এবং সেই ফলশ্রুতি ভোগ করতে হচ্ছে এই 6 বছরের বাচ্চাটিকে। ভিডিওটি দেখার পর আঁতকে উঠেছিলাম, নিজের ঘরের বাচ্চার কথা ভেবে টেনশনে বুক ধুকপুক করছিল যে আমাদের বাচ্চারাও যদি কখনো এইভাবে স্কুলের গেটে তালা বন্ধ হয়ে যায়, তারা তো চিৎকার করে ডাকতেও পারবে না, কারণ সব বাচ্চার মধ্যে চিৎকার করার সাহস থাকে না। অনেক বাচ্চা ভয় পেয়ে কুঁকড়ে থাকে, জড়ো হয়ে থাকে, এবং এইভাবে যদি তারা বন্দি থাকে, একটা সময় পর শ্বাসরোধ হয়ে তারা মারা যাবে, কারণ বদ্ধ ঘর শিশুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। তো এই যে ভিডিওটি আমরা সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পেয়েছি, আমি আশা রাখবো এই শিক্ষিকার এই অন্যায়ের বিরুদ্ধে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। যে 3টি ঘন্টা এই শিশুটি স্কুল ঘরের মধ্যে বন্দি ছিল, সেই সময়কার তার মনের যে উচাটন, তার মনের যে ভয় গ্রাস করেছিল, তার জন্য দায়ী কিন্তু ওই শিক্ষিকা। আমি জানি না ঠিক কতখানি উদাসীন হলে এরকম একটা কাজ করা যায়। সত্যিই তাজ্জব হয়ে গেছি ওই ভিডিওটা দেখার পর। আপনারা কারা কারা আমার সাথে একমত, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আগামী দিনে শিক্ষক নিয়োগে সরকারকে আরেকটু সচেতনতা অবলম্বন করতে হবে, এই বিষয়ে যারা একমত তারা অবশ্যই আমার এই ভিডিওটি উপরমহল পর্যন্ত পৌঁছে দেবেন। হ্যাঁ, আমি একজন সাধারণ মানুষ, আমার হয়তো একটা ভোট দেওয়া ছাড়া আর কোনো ক্ষমতা নেই, কিন্তু আমাদের সমস্যার কথা যদি আমরা কেউই না তুলে ধরি, তাহলে তো সমস্যাগুলো সরকারের কাছে পৌঁছাবেই না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।